ও পয়গম্বর, আপনি এই কওমেরে পাবেন না যেই কওমের লোকেরা ইমানদার হওয়ার পরে আল্লাহর প্রতি ঈমান আনলো, আখিরাতের দিবসের প্রতি ঈমান আনার পরে যুদ্ধের ময়দানে গেল, যায় দেখলো বাবার সামনে দাঁড়ানো, ওই বাবার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য মাঠে নামার পরে তরবারি চালায় না, বাবার প্রতি মায়া ঢুকে যায়। আমি আল্লাহকে ওই যুদ্ধের ময়দানে যাওয়ার পরে পরিপূর্ণ ভুলে যায়। মুমিনেরা জীবনে এমন হবে না। আমার মায়া নবী মক্কা থেকে মদিনার মধ্যে হিজরত করে আসলেন যে সময়, মদিনার মধ্যে নবী আসার পরে হিজরি দ্বিতীয় সনের মধ্যে রহমাতুল্লিল আলামিনের উপরে রমজানের রোজা ফরজ হয়ে গেল। আল্লাহ পাক বলেন, ও পয়গাম্বর, আপনার উম্মতের উপরে আমি রমজানের তিরিশটা রোজা ফরজ বানায়া দিলাম। রোজা ফরজ হয়ে গেল। হঠাৎ করে যখন সাহাবায়ে কেরাম রোজা বেল পাইল, এখন সাহাবায়ে কেরামের মনের মধ্যে চিন্তা চলে আসলো, রোজা কেমনে রাখবো। হঠাৎ করে রোজা, জীবনেও কোনোদিন যেই বান্দাগুলো রোজা রাখে নাই, রোজা রাখার ব্যাপারে কোনো ধারণাও নাই, ওই মানুষগুলোর উপরে যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল, ওই রোজার সময়ে আল্লাহ পাক আমার নবীরে জানায়া দিলেন, পয়গম্বর আমার, আপনার উম্মতদের বলে দেন এরা আল্লাহকে খুশি করার জন্য রমজানের রোজা রাখবে। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, এদের উপরে রোজা ফরজ করে দেওয়া হলো যেমন ভাবে তাদের পূর্ববর্তী গণদের উপর আমি মাওলা রোজা ফরজ বানায়া দিলাম। আল্লাহ পাক রমজানের রোজা ফরজ বানায়া দিলেন। ওই রমজানের সময় হঠাৎ করে মক্কা থেকে এক হাজার জন কুরাইশের বিখ্যাত কুখ্যাত কাফেরেরা যখন চলে আসলো মদিনায়, মদিনায় আসার পরে মদিনা থেকে সত্তর মাইল দূরে বদর প্রান্তর নামক জায়গার মধ্যে আইসা ওই জায়গায় সুন্দর একটা উপযোগী জায়গা নিয়ে আমার নবীর দরবারে চিঠি পাঠায়া দেয়, ও মোহাম্মদ আয়, মক্কা থেকে মদিনার মধ্যে আসলা কালিমার দাওয়াত দেওয়ার জন্য, আজকে যুদ্ধ করার জন্য তোমার সঙ্গে আমরা বদরের প্রান্তরে চলে আসলাম। অনেকটা পায়ের মধ্যে পাড়া দিয়া ঝগড়া করার মতো অবস্থা হয়ে গেল। আমার নবীর কাছে চিঠি পাঠাইল, বলে আমরা এক হাজার জন তোমার সাথে যুদ্ধ করার জন্য চলে আসলাম। ও মোহাম্মদ আয়, তোমার যত সাহাবা আছে সব নিয়ে আসতে পারো যুদ্ধের ময়দানে, তুমি চাইলে আমাদের সাথে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে পারো। আমার মায়ার নবীর এই কথা শোনার পরে, চিঠি পাওয়ার পরে নবী যখন চিন্তায় পড়ে গেল, টেনশনে পড়ে গেল, আমার মায়ার নবীর মনের মধ্যে চিন্তা হলো এক নাম্বারে, যেই যেই মুহাজিররা এরা মক্কা সারিয়া যখন মদিনার মধ্যে আসলেন, মক্কাতে এরা অনেক পরিমাণে ধনী, আল্লাহ পাক এদের সম্মানও মক্কার মধ্যে কম দেন নাই, মর্যাদাও কম বাড়ান নাই, আল্লাহ এদের ধন দৌলতের মানটাও কম দেন নাই। যেই মুহাজিরেরা আমার মায়ার নবীর ডাকে মক্কা থেকে মদিনায় আসলেন, এরা এত পরিমাণে দামি আর ধনী হয়ে গেল রে বাবা। ওই মক্কাতে এদের টাকা পয়সার এমন পরিমাণে ছিল, মুফাসসিরিনে কেরামগণ জানায়া দেয়, মক্কা থেকে যারা মদিনায় আসলো ওই সমস্ত মুহাজিরেরা দিনে একটা পাঞ্জাবি পরলে আর পরের দিন আর পরে নাই, একটা পাঞ্জাবি পরলো মৃত্যু পর্যন্ত আর কোনো পাঞ্জাবি আর এটা পরে নাই, ফালায়া দিল। এমন ধনী ধনী সাহাবা আমার মদিনাওয়ালা নবীর মায়ায় মক্কা থেকে মদিনার মধ্যে চলে আসলো। মায়ার নবীর মনে বড় চিন্তা, নবী টেনশনের মধ্যে পড়ে গেলেন। বলে এই মুহাজিরদেরকে যদি আমি বলি এই এই জায়গা থেকে বদরের প্রান্তরে যুদ্ধ করার জন্য যাওয়া লাগবে, ওই বদরের প্রান্তরে সব হলো এদের বাবা, আর না হয় এদের হবে ভাই, আর না হয় এদের সন্তানেরা হবে, দেখা যাবে এরা যুদ্ধের ময়দানের সামনে দাঁড়ায় গেল। আমার মায়া নবী তখন চিন্তায় পড়ে যায়, নবী টেনশনের মধ্যে পড়ে গেল। সাহাবায়ে কেরামরে বলার পরে যদি মুহাজিররা জানায় দেয় নবী না না, বদরের প্রান্তরে যাওয়া যাবে না, কারণ সামনে যাওয়ার পরে দেখবো আমাদের বাবা, আর না হয় আমাদের ভাই, আর না হয় আমাদের সন্তানেরা সামনে দাঁড়ায় গেল, ওই সময়ে যুদ্ধ করতে পারবো না, আল্লাহ আমার সাহাবায়ে কেরামদের প্রতি রাগান্বিত হয়ে যাবে, ক্রোধান্বিত হয়ে যাবে, আমার সব সাহাবায়ে কেরাম পরিপূর্ণ ধ্বংস হয়ে যাবে। আমার মায়ার নবী এই চিন্তা করে হযরতে মুসা নবীর উম্মতদের কথা চিন্তা করে, যেই মুসা নবীর উম্মতেরা এরা সিরিয়াতে টানা চারশো বছর ফেরাউনের ওই জুলুমের শিকার হয়ে যখন মিশরে চলে গেল, হযরতে মুসা পয়গম্বর বনি ইসরাইলের দলগুলো নিয়ে নীল নদে, নীল নদে যাওয়ার পরে আপনারা সবাই জানেন আল্লাহ পাক বারোটা রাস্তা বানায় দিল। ওই বারোটা রাস্তা পার হইয়া এরা ফেরাউনের কবল থেকে বেঁচে গেল, ফেরাউন দুনিয়া থেকে বিদায় নিল। আল্লাহ ওই জালেমরে বিদায় করলো, এরা চলে গেল মিশরের ময়দানে। ওই জায়গার মধ্যে যাওয়ার পরে এদের সম্মান আল্লাহ বাড়াইয়া দিলেন। ওই জায়গায় খাবার নাই, আল্লাহ পাক মান্না এবং সালোয়া আসমানি খাবার এদের জন্য দিয়ে দিলেন। বনি ইসরাইলের মানে মুসা নবীর উম্মত, এদেরকে আমার মাওলা জীবনে কম নিয়ামত দেয় নাই। আল্লাহ একদিন ডেকে বলে, ও মুসা পয়গম্বর, আপনার উম্মতদের জানায়া দেন, আপনার উম্মতেরা মানে বনি ইসরাইলদেরকে আমি আল্লাহ সিরিয়া নামক জায়গাটা দিয়া দিবার চাই। ওই সিরিয়ার ময়দানটা আমি এদের দিয়া দিব, এরা যুদ্ধের ময়দানে যাবে, ওই সিরিয়াটাকে দখল করে আপনার বনি ইসরাইলরা পেয়ে যাবে। আপনি এদের বলেন না, একটু যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আপনি এদের বলেন। হযরতে মুসা নবীকে এই কথা বলার পরে এবার বনি ইসরাইলকে বলে, হ্যাঁ আমার উম্মতেরা, আল্লাহ পাক বলেছেন সিরিয়ার ময়দানে যায় যদি যুদ্ধের ময়দানে নিজের একটু হাজির বানাইতে পারো, যদি ওই জায়গায় যাইয়া একটু যুদ্ধের ময়দানে ঝাঁপায়া পড়তে পারো, অটোমেটিক তোমাদেরকে জয় দিবে একজন, চিল্লায়া বলো তার নাম। কে জয় করবে? জোরে বলো না কে? আল্লাহ জয় করবে। এবার মুসা নবীর আদেশ দিলাই, তোমার উম্মতেরে বলো এরা যাতে করে সিরিয়ায় যায়, একটু যুদ্ধের ময়দানে যুদ্ধ করা লাগবে না, যাবে, আমি আল্লাহ এদেরকে জয়ী বানায় দিব। তাহলে মনের মধ্যে যদি প্রশ্ন জাগে, হুজুর কেমনে কি? তাহলে এমনিই তো জয়ী ঘোষণা করে দিলি, যুদ্ধের ময়দানে যাবে কেন? যুদ্ধের ময়দানে যাওয়ার প্রয়োজনটা কেন? যুদ্ধের ময়দানে যাওয়ার প্রয়োজন হলো এ কারণে, যদি কেউ পরিশ্রম করে কিছু উপার্জন না করে, পরিশ্রম ছাড়া যদি করে, এটার কদর করে না, ঠিক কিনা? এখানে যারা আছেন, জীবনের প্রথম মাসের প্রথম চাকরির বেতনটা যখন পাইছেন, উরি বাবরে বাপ, এটা ভাঙ্গেই না, খালি পকেটে ঢুকায় রাখে, ওই টাকা আমার কাছে অনেক দামি, এই টাকা আমার কাছে অনেক অনেক ইম্পর্টেন্ট, কারণ অনেক পরিশ্রম করার পরে টানা পঁচিশ বছর পড়াশোনা করলাম, এরপরে জব পেলাম, এরপরে জব থেকে আমি এক মাস পরে এই বেতনটা উঠাইলাম, এই দেখবেন এই বেতনটা ভাঙ্গে না। এক কথায় পরিশ্রম করে যেই বান্দা সফলতা অর্জন করে, ওই সফলতাকে সে ধরে রাখতে পারে এবং এটাকে কদর করতে জানে। আল্লাহ পাক চাইলেই বনি ইসরাইলের উম্মতদেরকে আল্লাহ পাক বলতে পারতেন, নাই তুই যাওয়ার দরকার নাই, না গিয়ে এই সিরিয়া জয় হয়ে যাবে। কিন্তু না, আল্লাহ পাক বলেন না, সিরিয়ায় যাওয়া লাগবে, যুদ্ধের ময়দানে হাজির হওয়া লাগবে, বাদ বাকি যা করার আমি রব করব, সিরিয়াটা আমি আল্লাহ এদের কাছে হ্যান্ড ওভার করে দিয়ে দিব। বনি ইসরাইল তো এমন এক জাতি, অকৃতজ্ঞ, আল্লাহ পাক এদের এত নিয়ামত দিছেন, কি কয় জানেন? ইযহাব আনতা ওয়া রাব্বুক, তুমি এবং তোমার রব যাও। কি কয়? তুমি আর তোমার রব যাও, ফাকাতিলা, এবং দুইজনে মিল্লা মারামারি করো, ওখানে গিয়ে যুদ্ধ করো, মারামারি করো। ইন্না হা হুনা কাঈদুন, আমরা এনেই বসে রইছি, আম করে আন থেকে লাড়তে পারবা।
মুসা নবী কয়, আরে আমার উম্মত এত অকৃতজ্ঞ, আল্লাহ পাক বলছেন খালি যাবি, যুদ্ধের ময়দানে হাজির হবি, অটোমেটিক জয় সুনিশ্চিত হবে। মুসা নবীর ব্যাপারে আমার মদিনাওয়ালা নবী জানে না? কথা বলো না কেন, জানে না? নবী জানে। নবী চিন্তায় পড়ে গেলেন, হায় হায় রে, যদি আমি মুহাজিরদেরকে বলি, হ্যাঁ এই মুহাজিরেরা তোমরা যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে, যদি এবার হেরা কয়া বয় মুসা নবীর উম্মতের মতো আপনি যান, আপনার রব যাক, কোনে যায় আপনারা যুদ্ধ করেন, আমরা এখানেই বসে আছি। নবীর মনের মধ্যে চিন্তা, কিন্তু নবী এতটুকু জানে না, এতটুকু জানে না সাহাবায়ে কেরাম আমার নবীরে নিজের জীবনের চাইতেও আরো অনেক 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 পরিমাণে ভালোবাসে। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম নবীর ভালোবাসে। মায়ার নবী চিন্তার মধ্যে পড়ে গেল। মুহাজিরদেরকে সামনে ডাইকাই না মায়ার নবী জানায়া দেয়, হ্যাঁ এই মুহাজিরেরা, বদরের প্রান্তরে এক হাজার জন কাফের, কেউ হবে তোমাদের ভাই, আবার কেউ হবে তোমাদের বাবা। বদরের প্রান্তরে আসলো যুদ্ধ করার জন্য, যদি আমি নবী বলে যাইবা কিনা? মুহাজিররা জানায়া দেয়, পয়গম্বর আপনি বলার পরে আমরা যাব না, এমন হবে না গো নবী আমার। ও পয়গম্বর, মক্কাতে ছিলাম কত পরিমাণে ধনী আমরা, এত টাকা পয়সার মালিক, এত উটের পালের মালিক, এত দামি মানুষ। নবী আপনি যেদিন মদিনায় চলে যাবেন আপনার মায়ায় পড়ে গেল, মক্কায় থাকতে পারলাম না, সব সাইরা দিয়ে মদিনায় চলে আসলো। নবী গো এখানে আমাদের বাড়ি নাই, নবী আমাদের কিচ্ছু নাই, আপনার জন্য আমরা জীবনটা দিয়ে দিতে পারি। মুহাজিররা বললেন, আমার মায়া নবীর চিন্তার ধোঁয়াশা অটোমেটিক কেটে গেল। এবার নবী আনসারদের দরবারে যায়, এই আনসারেরা বদরের প্রান্তরে যাইবা কিনা? ওই বদরের প্রান্তরে এক হাজার জন কাফের সশস্ত্র বাহিনী দাঁড়ায় রইল আমাদের সাথে যুদ্ধ করার জন্য, যদি তোমরা যাও আমি নবী অনেক পরিমাণে খুশি হয়ে যাব। আনসাররা তো এত পরিমাণে দামি, এই সম্মানিত সাহাবীদের মনটা এত পরিমাণে নরম। মুহাজির সাহাবীরা যখন মক্কা থেকে হিজরত করে মদিনার মধ্যে চলে আসে, সব মুহাজির সাহাবাদেরকে এরা একজনের বাড়ি কইরা দেয়, একজনের একটা একটা ঘর দিয়া দেয়। শুধু তাই না রে বাবা, যাদের বিবি নাই নিজের বিবিটা পর্যন্ত আর এক মুহাজির ভাইরে দিয়া দেয়। মুহাজির ভাইরে নিজের আপন ভাইয়ের চাইতে আরো অনেক পরিমাণে ক্লোজ মনে করে। আমার মায়ার নবী জানা দেয়, ও আনসারেরা, ওই বদরের প্রান্তরে যাইবা কিনা জানায়া দাও। আনসাররা বলে, পয়গাম্বর, আপনার যেই সাহাবীরা মক্কা থেকে মদিনার মধ্যে আসলো গো নবী আমার, এই সাহাবায়ে কেরামদেরকে আমরা এত পরিমাণে সম্মান করলাম, এই সাহাবায়ে কেরামদেরকে আমরা এত পরিমাণে কৃতজ্ঞ হইয়া তাদেরকে দান করে দিলাম, আমাদের জমিও দিয়া দিলাম, আমাদের ঘরও দিয়া দিলাম, আমাদের বাড়িও দিয়া দিলাম, আমাদের সব আমরা তাদের দিয়া দিলাম। পয়গাম্বর মদিনায় বদরের প্রান্তরে যুদ্ধের জন্য যাওয়া লাগবে, এটা আমরা কেন পারবো না? আমার মায়ার নবী আমার মাওলার প্রতি শুকর গুজার। নবী ডেকে বলে, ও মালিক, আমার এই সাহাবায়ে কেরাম আমি নবীর প্রতি এত পরিমাণে শাকির হয়ে গেল, কৃতজ্ঞ হয়ে গেল। আমি নবী এদের বলতে দেরি, এরা বদরের প্রান্তরে যাইতে বিন্দু মাত্র পরিমাণ এরা নারাজ হয় নাই, বরং যাওয়ার জন্য এরা ব্যাকুল হয়ে গেল। আমার মায়া নবী এবার এদেরকে সুন্দর করে মসজিদে নববীর পাশের মধ্যে বসাইয়া মাত্র তিনশো তেরো জন সাহাবা নবী পাইলেন। যেই তিনশো তেরো জন সাহাবা এরা বদরের প্রান্তরে যুদ্ধ করার জন্য রওনা হয়ে যাবে। ওই তিনশো তেরো জন কি পরিমাণে দামি জানো রে বাবা? আল্লাহ পাক এদের সম্মানটারে কত পরিমাণে বাড়ায়া দিলেন, এদের মর্যাদা কত পরিমাণে আমার মাওলা বাড়াইলো। আমরা সবাই জানি ইসলামের মধ্যে দশ জন সাহাবা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পায়া গেল। যারা যারা আশারায়ে মুবাশশারা, এই দশ জন রে আমার মাওলা জান্নাতের সার্টিফিকেট দুনিয়ায় দিয়ে দিল। তবে এটা জানি না বদরের প্রান্তরে যেই তিনশো তেরো জন সাহাবায়ে কেরাম গেল, আল্লাহ পাক বলেন এই তিনশো তেরো জন ইসলামের শুরু লগ্নে বদরের প্রান্তরে জীবন রে জীবন মনে করে নাই, এই মুহাজিরা দৌড়াইয়া বদরের প্রান্তরে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে যায়। ও পয়গাম্বর, আমি আল্লাহ এদের প্রতি এত পরিমাণে রাজি হয়ে গেলাম, আমি আল্লাহ এদের জীবনের আগের পরের সব গুনাহগুলো মাফ করে দিলাম। ইয়া এলাহি তো মেরা গফফার হ্যায়, ইয়া এলাহি তো মেরা সত্তার হ্যায়, ইয়া এলাহি তো মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তো মেরা মাশুক হ্যায়। বদরের প্রান্তরে তিনশো তেরো জন সাহাবা যারা গেছে, এদের আগে পরের সমস্ত গুনাহ মাফ করেছেন কে? জোরে বলেন না কে? এখন মাফ করে দিছে আল্লাহ। যদি এরা মনে করে, চিন্তা ভাবনা করে আল্লাহ মাফ করে দিছে, এখন তো খালি গুনাহ বাড়ায় দিব, কেমন করবে? মনে রাখবেন, পৃথিবীতে যেই ব্যক্তি প্রকৃত চালাক ওই ব্যক্তি জীবনেও এই কাজ করতে যাইবে না। সাহাবায়ে কেরাম তো অনেক ক্লেভার, চালাক, এরা আল্লাহকে বিশ্বাস স্থাপন করে। এরা যখনই শুনছে জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিছে, এদের ঈমানটা এরা আল্লাহর প্রতি আরো অনেক পরিমাণে বাড়ায়া দিয়েছে। ক্লাস টিচার যদি কোনো স্টুডেন্টকে বলে, এই তুমি খুব ভালো ছেলে, তুমি আসলেও খুব ভালো ছেলে, এখন যদি মনে করে আমারে ভালো ছেলে কইছে, তাহলে কালকে থেকে যত বেয়াদবি আছে সব করবো। তাহলে তিন দিন পরে আবার ওই ক্লাস টিচার এদেরকে বলবে, এরা বলবে তুমি ভালো ছিলা, তুমি নষ্ট হয়ে গেছো, ঠিক কিনা? কিন্তু যদি চালাক ছাত্র হয়, সে মনে করবে আমার ক্লাস টিচার আমাকে ক্লাসে বলেছে তুমি খুব ভালো ছেলে, তুমি ভদ্র ছেলে, শুধুমাত্র আমার ক্লাসেই স্যার আমাকে ভদ্র বলছে এমন নয়, মৃত্যু পর্যন্ত স্যার যতদিন পর্যন্ত আমারে দেখবে, যাতে করে এই টেকটা আমার নামের পাশে থাকে, স্যার যাতে দেখলেই দেখলেই বলতে পারে এই ছেলেটা অমুক ছেলেটা অমুক ছাত্রটা অনেক ভালো। এটাই চালাকির পরিচয়। স্বাভাবিক দুনিয়ার নিয়মই হলো এটা, যে ব্যক্তিকে যে ব্যক্তি সম্মান বেশি পায় ও তত বিনয়ী হবে, যার মর্যাদা তত বেশি হবে ও যত ও তত বিনয়ী হবে। সম্মান বেশি, বিনয়টাও অনেক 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 পরিমাণে বেশি হবে। আচ্ছা, নবীর জীবনে কোনো গুনাহ ছিল? কথা বলেন, আমাদের নবীর জিন্দেগিতে কোনো গুনাহ আছে? উনি মাসুম, উনি নিষ্পাপ। ঘোষণা দিয়েছেন কে? বলেছেন কে? আল আম্বিয়া ও মাসুমুন, দুনিয়ার সমস্ত নবীরা নিষ্পাপ, এদের জিন্দেগিতে বিন্দু থেকে বিন্দু মাত্র পরিমাণ কোনো গুনাহ নাই। এরপরেও নবী তাওবা করেছেন কেন? ডেইলি একশো বার, কয়শো বার, কয়শো বার? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা জানায়া দেয়, আমি আমার মায়ার নবীকে দেখলাম গভীর রাতে মসজিদে নববীর মধ্যে নবী নামাজে দাঁড়ায় গেল। সারা রাত আমার নবী ওই নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় আমার নবীর পা মুবারক পর্যন্ত ফুলে গেল। ফুল ওই জায়গা থেকে পানিও টপ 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 করে মসজিদে নববীর মধ্যে পড়ল। আমি যা বললাম, স্বামী আমার, ও পয়গম্বর, আপনার জিন্দেগির সমস্ত গুনাহ আমার মাওলা মাফ করে দিলেন, এরপরেও কেন নামাজের জন্য এত পরিমাণে কদর করেন, নামাজে দাঁড়ায় থাকেন? আপনি কেন বারবার নামাজের নামাজ পড়ার জন্য যান? কেন মসজিদে নববীতে সারা রাত লাগায় নফল নামাজ পড়ার জন্য ব্যাকুল হয়ে গেলেন? আমার মায়ার নবী যখন নামাজে দাঁড়ায়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নবীরে জিজ্ঞাসা করার পরে আমার মায়ার নবী জানায়া দেয়, ও আয়েশা, তুমি তো বিন্দু মাত্র পরিমাণ জানো না, আমার মাওলা আমার সম্মানটা এত পরিমাণে বাড়ায়া দিল, আমার মর্যাদা আমার মাওলা এত পরিমাণে বাড়ায়া দিল, আমি জীবনেও কোনোদিন অকৃতজ্ঞ হতে পারি না। এক নাম্বারে আমি কেন বারবার নামাজের মধ্যে দাঁড়ায়া থাকি জানো? যে আমার মাওলা আমার সম্মান বাড়ায়া দিল, মর্যাদা বাড়ায়া দিল, যে আমার মাওলা আমার জিন্দেগির সব গুনাহগুলোকে মাফ করে দিল, আমি অকৃতজ্ঞ হই না, আমার মাওলার কৃতজ্ঞ একজন নবী আমি হইবার চাই, আমার মাওলার কৃতজ্ঞ একজন বান্দা হইবার চাই। এই জন্য আয়েশা, আমি বারবার মসজিদে নববীর মধ্যে দাঁড়াইয়া প্রতি রাতের বেলা নফল নামাজের জন্য মুসল্লায় দাঁড়ায়া যাই। ও আল্লাহর বান্দারা, যেই বান্দা শুনবে জিন্দেগির গুনাহ মাফ, ও আমলের মাত্রা আরো বাড়ায়া দেয়, ও কান্নার মাত্রাটা আরো বাড়ায়া দেয়। ওই বদরি সাহাবীরা, ওই তিনশো তেরো জন সাহাবা যখন রওনা হয়ে গেল, ওই তিনশো তেরো জনের মধ্যে একজনের নাম হলো আবু উবায়দা ইবনুল জাররাহ। ওই যে বলতেছিলাম, একজন সাহাবীর নামে আমার মাওলা কোরআনের আয়াতটাকে নাজিল করলেন। ওই আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আন এত পরিমাণে দামি সাহাবী, ইসলামের মধ্যে যার অবদানের কোনো কমতি নাই রে বাবা। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু হলো প্রথম খলিফা, এরপরে দ্বিতীয় খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু। হযরতে ওমরের যখন ছুরিকাঘাত করা হয়, হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু তাকায়া দেখে ছয়জন সামনে সাহাবায়ে কেরাম দাঁড়ানো। হযরতে ওমর বলতে লাগলেন, এই সুরাজ কমিটির সদস্যরা শুনে নাও, আমার মরণের পরে আমি যদি জায়গার মধ্যে আবু উবায়দারে পাইতাম, আবু উবায়দা ইবনুল জাররাহ যদি এই জায়গার মধ্যে বেঁচে থাকতো, আমার মরণের পর আমি একজনেরও খলিফা বানাইতাম না, আবু উবায়দা থাকলে আমি তারে বানায়া দিতাম। যেই আবু উবায়দা কত পরিমাণে দামি জানো? আবু উবায়দার অবদান ইসলামের মধ্যে বিন্দু মাত্র পরিমাণ কম নাই, এত পরিমাণে অবদান। ওই বদরের প্রান্তরে তিনশো তেরো জন সাহাবীদের মধ্যে উনি একজন। উনি যখন রওনা হয়ে গেল যুদ্ধের ময়দানে যাওয়ার পরে শুনতে পারে বাবা জাররা মক্কা থেকে অস্ত্র নিয়ে যুদ্ধ করার জন্য মুসলমানদের বিরুদ্ধে রওনা হয়ে গেল। একটা সন্তানের পক্ষে বাবা যুদ্ধের ময়দানে দাঁড়ায়া যাবে, ওই বাবার সামনে তরবারি নিয়ে সন্তানও যাবে, বাবার সঙ্গে যুদ্ধ করবে। ও বান্দারে, এটা খাম খেয়ালি কথা না রে বাবা। কিন্তু এরপরেও যদি কোনো মুশরিক যদি কারো বাবা হয়ে যায়, এরপরেও মুশরিক বাবার সাথে কোনো অন্যায় আচরণ করা যাবে?
যাবে? যদি বাবা মুশরিক হয়, জীবনেও কোনোদিন বাবার সাথে কোনো অন্যায় আচরণ হবে? করা যাবে? বাবা যদি কাফের হয়, এরপরও ধমক দেওয়া যাবে না। আল্লাহ পাক বলছেন তুমি এতটুকু করতে পারো, ওয়ালা তুতিহুমা, সাবধান, জীবনেও কোনোদিন এদেরকে ইতাআত কইরো না, আনুগত্য কইরো না। আনুগত্য করলে এদের ধর্মে তোমার চলে যাওয়া লাগবে। হ্যাঁ, তোমার বাবা যদি কাফের হয়, যদি মুশরিক হয়, তোমার বাবা কাফির হওয়া সত্ত্বেও, মুশরিক হওয়া সত্ত্বেও এদের সাথে তুমি ভালো আচরণ করো, খারাপ আচরণ করো না। আদেশ দিয়েছেন কে? আরো জোরে বলেন, আদেশ দিয়েছেন কে? কিন্তু কপাল পোড়া জাতি, কপাল পোড়া জাতি, আব্বা আম্মা তো কাফের নয়, মুশরিক নয়, কিন্তু এরপরেও তো তুমি তোমার বাবারে ধমক দাও, এরপরেও তুমি তোমার মারে ধমক দাও। একটা আইফোনের জন্য মারে ধমক দিয়ে ফেলায় দাও, জন্ম দিছো কে যদি আইফোন কিনে দিতে না পারো? জন্ম দিছো কে যদি একটা বাইক কিনে দিতে না পারো? জন্ম দিছো কে? এমন কথা বলে কি বলে না? এমন অকৃতজ্ঞ সন্তান আছে না নাই? আছে না নাই? বহু আছে।